সালাম আলাইকুম রহমতুল্লাহ। এই যে কিছুদিন আগে মাত্রই খুবই সাম্প্রতিক যে বিদেশি বিনিয়োগ নিয়ে একটি আনুষ্ঠানিকতা শেষ হয়ে গেল, চার দিন ব্যাপী ছিল। চল্লিশটি দেশের মধ্যে থেকে চারশো পঞ্চাশ জনের মতো অংশগ্রহণ করেছিল। সেখানে কিন্তু স্যামসাং, আলিবাবার মতো অনেক বড় বড় প্রতিষ্ঠান কোম্পানিগুলা বিনিয়োগ করতে আগ্রহী হয়েছে এবং বিনিয়োগ করবে। কিন্তু অর্থনীতিবিদরা এর কিছু বিরূপ মন্তব্য করেছে। যেমন কিছু একটা প্রভাব পড়বে, সেটা হচ্ছে এই অনুষ্ঠানে কিন্তু আপনার চার দিন ব্যাপী যেটা হয়ে গেল, এই এখানে কিন্তু পাঁচ কোটি টাকার মতো খরচ হয়। সো অবশ্যই এটা ভালো কিছুর জন্য কিন্তু এটা খরচটা করেছে, যে বিনিয়োগ করবে, দেশে অনেক কর্মসংস্থান হবে, হ্যাঁ, দেশে অর্থনীতিক অনেক উন্নতির দিকে যাবে। তেমনই কিন্তু আবার কিছু আপনার নেগেটিভ দিক আছে। যেমন অর্থনীতিবিদ কিছু বলেছে যে দেশি বিনিয়োগ যারা, এরা আগ্রহ হারাবে এবং এরা বিদেশি মানি পাচার করবে, বিদেশে বিনিয়োগ করবে। তো এটা একটা সম্ভাবনাময় আছে। আবার কথা হচ্ছে, যেমন বাংলাদেশ আপনার শ্রীলঙ্কা, মালদ্বীপ এদের থেকে বাংলাদেশ বৈদেশিক বিনিয়োগের যে জিডিপি এর প্রবৃদ্ধিটা অনেক কম। বাংলাদেশে জিডিপির আপনার এক পার্সেন্টও কম বিদেশি বিনিয়োগ থেকে আসছে, এক পার্সেন্টেরও কম যেটা বৈদেশিক বিনিয়োগ থেকে আসছে। আর কিন্তু শ্রীলঙ্কা বলেন, শ্রীলঙ্কার মতো রাষ্ট্রে বৈদেশিক বিনিয়োগের জিডিপি থেকে আপনার জিডিপির বিশ শতাংশ আসতেছে মানে বৈদেশিক বিনিয়োগ থেকে, সেখানে বাংলাদেশে খুবই নগণ্য। তবে আরও একটা স্ট্যাটিস্টিক্স দেখলাম যে দুই হাজার বাইশ থেকে দুই হাজার তেইশের বৈদেশিক বিনিয়োগের সংখ্যা মানে অনেকটা হ্রাস পেয়েছে। তো যাই হোক, ধরেন এটা হ্রাস পাওয়ার কারণ কি, যদি বৈদেশিক বিনিয়োগ করে যদি ঠিকমতো এটার বা ওইরকম প্রফিটেবল না হয়, যেখানে ইনভেস্ট করবে, বিনিয়োগ করবে, সেখানে কিন্তু একটু ঝুঁকি থেকেই যায়। যখন দেখবে দেশের অর্থনৈতিক অবস্থা খুব বেশি ভালো নয় বা প্রবৃদ্ধি অর্জন করতে পার অর্জন করতে পারছে না, তখন কিন্তু বৈদেশিক বিনিয়োগ আস্তে আস্তে বা ছোট ছোট এরা কিন্তু মানে মুখ ফিরিয়ে নেয়। তো এখন বড় বড় কোম্পানি যেগুলো ইনভেস্ট করতে চাচ্ছে, সো এখানে দেশে যেমন অনেক কর্মসংস্থান হবে, তেমনই এটার ওরকমভাবে আপনি প্রবৃদ্ধি হবে কিনা, আয় প্রফিটেবল হবে কিনা, বা দেশি বিনিয়োগে প্রভাব ফেলবে কিনা, সেদিকে কিন্তু একটু আমাদের লক্ষ্য রাখা, মানে দেশ সরকারের প্রতি আর কি, সরকারের লক্ষ্য রাখা উচিত। তবে এখানে আরেকটা প্রবলেম আছে, যেমন ডক্টর ইউনূস সরকার থাকা অবস্থায় যদি বিনিয়োগ করে, কিন্তু তার পরপরই যদি সরকার রদবদল হয়, তখন একটা ইফেক্ট পড়বে খুবই ন্যাচারালি।
তারপরে কথা হচ্ছে, যদি ডক্টর ইউনূস থাকা অবস্থায় যদি বিনিয়োগ করে, সে যদি একটু লং টাইম থাকতে পারে, তাহলে এই জিনিসটা, এই যে আপনার পাঁচ লক্ষ, পাঁচ হাজার, কি বলে পাঁচ কোটি টাকা খরচ হয়ে গেল, এটা আমি মনে করি সার্থক। যারা বিনিয়োগ করবে এবং দেশের যদি অনেকদিন থাকতে পারে, হুম, দেশের জনগণ এরা কিন্তু সবাই চাচ্ছে ডক্টর ইউনূস একটু লং টাইম থাকুক। তো থাকলে দেখা যাচ্ছে একটা জিনিসটা গোছানো হয়ে ওঠাটা অনেকটা সম্ভাবনাময়। এবং কি তখন যারা বৈদেশিক বিনিয়োগ যারা করতে চাচ্ছে বা তারা আরও মানে করার জন্য আগ্রহ প্রকাশ বেশি করবে। এটা একটা বিষয়।